আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলেন শুরু করি। তিশাদের পরিবারের কিছু কিছু মানুষ ক্লিপ কোনটা আগে দিতে হয় কোনটা পরে দিতে হয় এখন পর্যন্ত জানে না, বা জানলেও ওরা কেয়ার করে না। কে কেয়ার করবে? ওরা যাই দেয় তাই ওদের ভিউ হয়, লাখ লাখ ভিউ হয়। তাহলে কি দরকার আপনার বলেন? এখনকারটা পরে পরেরটা কোনো কোনো কিছু সেট করার, সিকোয়েন্স মেনটেন করার কোনো দরকার আছে বলেন? আমরা যারা বিরক্ত হই তারা তো বিরক্ত হই। আমরা দেখতে কেন যাই? আমরা দেখতে যাই কারণ আমরা ভিডিও বানাই। কিন্তু অন্য দর্শক যারা দেখে তারা বিন্দুমাত্র কেউ বিরক্ত না, তারা ভিউজ দেয়। তো সেই জন্য ওরা নিজেদেরকে আর কারেকশন করে না। ওরা ভাবে আরে আমরা যেভাবে দিই সেভাবেই দেখবে, কি দরকার এত কষ্ট করার। তো দর্শক, গতকাল একটা জিনিস খেয়াল করলাম, ওইটুকুই শুধু ক্লিপিংসটা ছিল, এরপরে ওইটা আর শেয়ার করে নাই। ক্লিপসটার মানে আমি আসলে ঠিক বুঝলাম না, মানে ভিডিও ক্লিপসটার মানে আমি বুঝলাম না। দেখলাম যে তানজিলার বাচ্চাটাকে একা নিচে শোয়ানো, তাও আবার দাদির রুমে। হ্যাঁ, এটাও কি সম্ভব? কেউ নাই, এই বয়সের একটা বাচ্চা আমরা কিন্তু কখনো একা ফেলে কোথাও যাই না। আর ওদের বাসায় এত লোকজন, যেখানে তার নানি নিচে একা ভয় থাকে না, আর সেখানে বাচ্চাটাকে একা শুয়ে রেখেছে। তানজিলাকেও আশেপাশে কোথাও দেখি নাই। বললো যে তানজিলা রুমে ছিল, কিন্তু তানজিলাকে কিন্তু দেখায় নাই। বাপ্পি দোতলা থেকে নিচে গিয়ে বললো বাচ্চাটা একা আছে, বাচ্চাটাকে কোলে নিল। তাই এই ব্যাপারটা আমি আসলে ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, ওইদিকে বাবুর অবস্থা দেখে আমি অবাক হয়ে গেলাম। বাবু এক এনফিল্ডের মতো, মানে এনফিল্ডের কাছে বাবু হেরে গেছে, মানে বাবুর বিবেক বিক্রি করে দিয়েছে। এনফিল্ডের এত পাওয়ার, এনফিল্ড বলতে আমি বুঝাতে চাচ্ছি যে সে যে নতুন মোটর বাইকটা কিনেছে, যেটা কিনা কালাবতী কিনে দিয়েছে, ওইটার এত পাওয়ার যে বাবু খাইছো তার বাপের নাম পর্যন্ত ভুলে গেছে। মানে আমি বুঝাতে চাইলাম যে মাকে যে এইভাবে অপমান করলো, তার কালাবতী ভীমরুলের ঠোঁটালা বউ, ভীমরুলের ঠোঁট কেন বললাম? ভীমরুল কামড় দিলে মানুষের জায়গা যেভাবে ফুলে যায়, আর মিমের ঠোঁট সবসময় ওরকমভাবেই ফোলা থাকে। তো সেই তার কথা বললাম আর কি, যে বাবু কি করে বেমালুম ভুলে গেল, যে বউ কিনা তার মাকে উঠে এক গ্লাস পানি তো দূরে থাক, সালামটা পর্যন্ত দেয় নাই।
অথচ সাদিয়া আসলো আর সে একদম উঠে এখান থেকে ওখানে গেল, এত খুশি, তাকে খিচুড়ি রান্না করে খাওয়ালো বসে বসে, হ্যাঁ, শপিং মলে গেল। তো চিন্তা করে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু বাবুর চোখের সামনে। অথচ বাবু কি সুন্দরভাবে একদম হাসি খুশিভাবে সব ভুলে গিয়ে সাদিয়ার সঙ্গে, মানে সাদিয়া আর সাবি তার কালাবতী বউয়ের সঙ্গে একদম ডুবে গেল। আমি অবাক হয়ে গেছি দেখে। এই ছেলেটা এই ছেলেটা না আসলে শুধু কুলাঙ্গার না, আস্ত জলজান্ত একটা অমানুষ। এনফিল্ড কখনোই বাবুর ভিতরের যে ইনার শান্তি সেটা দিতে পারবে না। মা বাবার সাথে উফ পর্যন্ত করতে আল্লাহ তাআলা আমাদেরকে মানা করেছেন, বারণ করেছে। সেখানে বাবু তার মায়ের সাথে হওয়া অপমান কি করে ভুলে গেল, আমি সত্যি ভাবতে পারি না। কোনো সুস্থ স্বাভাবিক ছেলে কখনোই, যতই বলেন যে তার মা তার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তার মা তাকে ভালোবাসে না, যত কিছুই বলেন, কিন্তু একটা মা জন্ম দিছে যে মায়ের সঙ্গে সে এতদিন ছিল, তার কোনো সমস্যা হলো না। মিমের সাথে বিয়ে হওয়ার পরেই তার সমস্যা শুরু হলো, তার মা খারাপ হ্যান ত্যান। তাহলে চিন্তা করে দেখেন যে শুধুমাত্র একটা মোটর বাইকের কাছে বাবু বিক্রি হয়ে গেল, মানে বাবুর বিবেক বিক্রি হয়ে গেছে, বাবু নিজের টোটালি বিক্রি হয়ে গেছে। এই হোন্ডা দিয়ে কয়দিন বাবু ভালো থাকবে? বাবুর ঘরে কিন্তু একটা ছেলে সন্তান আসতেছে। বাবু কি একবারও ভাবে? বাবুর কি রুহ কেঁপে ওঠে না কখনো যে আজকে তার নিজের বউ পেটে বাচ্চা নিয়ে কতটা, মানে মানুষ কিন্তু ভয় পায়, এই বিশেষ করে যখন প্রেগনেন্ট থাকে তখন কোনো কিছু করতে মানুষ কিন্তু ভয় পায়। মিম কিন্তু বিন্দুমাত্র কোনো ভয় পায় নাই, সে তার প্রেগনেন্সিটা নিয়েই বরং বেশি অহংকার করছে। সাবিনা আসলো আর তার আয়োজন তো দেখলেন। সাবিনাটা আমি ধরে নিছি যুক্তিযুক্ত, কারণ সাবিনা অনেক করে, আর যেহেতু সাবিনা দূর থেকে আসছে এইটুকু সাবিনার জন্য সে করতেই পারে। কিন্তু শাশুড়ি আসলো, শাশুড়িকে না হয় রাগই করছে অনেক আগে, কিন্তু শাশুড়ি নিচ থেকে হাসি মুখে যখন আসলো, শাশুড়ির সঙ্গে যে চেহারাটা কালো করে রাখলো, সালাম দিল না, কতটা বেয়াদব। আর একটা ছেলে সেটা কি করে মেনে নিল আমি সত্যিই না ভাবতে পারি না। তো যাই হোক, অন্যদিকে দেখলাম যে হাফ লেডিসের মা অসুস্থ, হাফ লেডিস হাফ প্যান্ট একটা পরে বিশাল ভাব সাপ নিয়ে ঘুরতেছে। কিন্তু চিন্তা করে দেখেন, এই কুলাঙ্গার মাকে একদমই ধরলো না, কারণ টাকা আগে, আগেই তো টাকা, মায়ে গেলে তো আর টাকা, মানে মার কিছু হয়ে গেলে তো কিছু যাবে আসবে না, টাকা তো পাইবো, জানোয়ার কোথাকার। মানে মহিলাটার মাথা ঘুরে পড়ে গেছে, ফ্লোরে শুয়ে পড়ছে সে। সাথে সাথে কোনো বিবেকবান মানুষ, একটা মা একটা সন্তানের কত ভয় লাগে, মানে এরকম সিচুয়েশন দেখলে প্রত্যেকটা সন্তানেরই কিন্তু ভয় লেগে যায় যে আল্লাহ কী হয়েছে, দৌড়ায় হাসপাতালে নিয়ে যাওয়ার কথা, সেখানে মহিলাটা উঠতে পারতেছে না। হ্যাঁ, আমার যতটুকু মনে হয়েছে ওনার সিমটম দেখে যে ওনার বমি হয়েছে, দেখলাম দৌড়ায় বমি করতে গেছে, মাথা ঘুরছে, ফুড পয়জনিং হতে পারে। একটা হচ্ছে ফুড পয়জনিং, আরেকটা হতে পারে যে ওনার মাইল্ড স্ট্রোক করতে পারে। কারণ এই গরম গরমের মধ্যে মহিলাটা ছেলের বাসায় যায়, সেখানে যায় কাজ করে, আরও হয়তো আদার্স টেনশন, স্বামীটা এই বয়সে কাজ করতে হচ্ছে, ছেলে আলাদা বাসা নিয়ে থাকে, বউয়ের সাথে এইতেই অভিনয় করতে হয়, ছেলে এসব মাকে দিয়ে অভিনয় করা, বিভিন্ন টেনশনে হয়তোবা তার একটা মাইল্ড স্ট্রোক হয়ে গেছে। আমার মনে হচ্ছে, আমি সঠিক জানি না, বাট সিমটমটা বলতেছে, বা ফুড পয়জনিং হয়েছে। যেই হারে গরমের মধ্যে গরুর মাংস বট ফট খাওয়াইতেছে, তার মধ্যে আবার একদিনের বাসি না দুই দিনের বাসি বট এদেরকে খাওয়াইছে, মানে ওদের বাসায় যত গান্দা পচা জিনিস আছে সেগুলো হচ্ছে এই বুড়া বুড়িকে খাওয়ায় দেয়। তো চিন্তা করেন, এই সন্তানদেরকে এত কষ্ট করে বড় করার পরে যদি এই কুলাঙ্গারগুলি একটা অসুস্থ মাকে এই অবস্থায় ধরে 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 হাঁটায়া হাঁটায়া ফার্মেসিতে নিয়ে যায় প্রেশার মাপার জন্য, এদেরকে কি করা উচিত? জুতানো উচিত না দর্শক? এদেরকে আপনারা কি করে সব সাপোর্ট দেন? এদেরকে কি করে আপনারা ভিউজ দেন? এদেরকে আপনারা অমানুষ বানায় ফেলতেছেন। সত্যি কথা, আপনারাই কিন্তু এদেরকে টাইট দিতে পারেন। আপনারা যদি বলেন যে আপনার বাবা মাকে যদি বাসায় রেখে ওদেরকে যদি ঠিকমতো টেক কেয়ার না করেন, আমরা আপনাদের ভিউজ দিব না, দেখবেন যে একদম সোজা হয়ে যাবে। তো সেটা আপনারা করেন, আপনাদের অনেক পাওয়ার দর্শক, আপনাদের কাছেই পাওয়ার, আপনারাই কিন্তু এদেরকে সঠিক জায়গা দেখাতে পারবেন। তো যাই হোক, এবার হচ্ছে দেখেন নিজের এসির বাতাস খায়, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়, ওদিকে মা এই গরমের মধ্যে কাপড় ধুইতেছে নিজের হাতে, এগুলো কিন্তু সে সব দেখে, কিন্তু তার বিবেক মরে গেছে তো সেই জন্য বুঝতে পারে না। আচ্ছা, এই গরমের মধ্যে নিজের কাছে রাখলে কি সমস্যা? একটা রুম আছে, বাবা মা ওই রুমে থাকলো, আর যে বোনের ছেলেটার কথা বলে, বোনের ছেলেটাকে হয়তো নিচে ফ্লোরিং করে দিল, তাই না? বা যেটা লিভিং রুম আছে সেখানে দিল, সেখানে সে শুয়ে পড়লো। বাবা মাকে এই বাসাটা রাখতেই পারে, ওই বাসাটা ভাড়া দিলেও কিন্তু টাকা উঠে আসে। তো হয়তোবা শারমিনের সাথে মিলবে না, শারমিন কিন্তু সোজা মানুষ না, শারমিন সহজে মেনে নিবে না যদি এই বাসায় থাকে, যার কারণেই কিন্তু দূরে রাখতেছে। তো দেখলাম সে পরে যখন ফার্মেসি টার্মেসি থেকে নিয়ে আসলো, তারপরেও তার মা ভালো হচ্ছে না, হ্যাঁ, তারপরে তাকে বাসায় আবার এই ছয়তলায় উঠালো। চিন্তা করে দেখেন, মহিলার উপরে দিয়ে মানুষ অশিক্ষিত হলে কি ধরনের টর্চার হয় বাবা মার প্রতি। একটা অসুস্থ মহিলা যে কিনা পারতেছে না কুলাইতে, তাকে ছয়তলায় উঠাইলো, ছয়তলায় উঠায়ে সে আবার তাকে নিচে নামাইলো, কারণ সে কান্নাকাটি করতেছে, সে সহ্য করতে পারতেছে না, তার ভিতরে কোনো কষ্ট হচ্ছে।
তো সেখান থেকে সে হাফ প্যান্ট পরে এমন একটা বড় লোক ভাব, আরে দুই দিন আগে তো থাকতি বস্তিতে, এখন আমাকে বস্তি বলতে হইতেছে। আর এখন দুই দিন হয় না টাকা পয়সা ইনকাম করে এমন একটা ভাব যে মাকে সুন্দর করে, মানে তার মধ্যে কোনো আমি কনসার্ন দেখলাম না। হয় না যে বাবা বা মা বাবা যখন অসুস্থ হয় বা সন্তানদের মধ্যে যে একটা কনসার্ন থাকে, একটা ভয়, একটা টেনশন থাকে, সেটা তার মধ্যে না, একদম নিশ্চিন্ত সে। হ্যাঁ মা কি হয়েছে, মাও কেন কাঁদতেছো, ভালো লাগতেছো না, মানে মনে হয়েছে না সত্যি কথা। তার থেকে বরং শারমিন অন্য বাড়ির মেয়ে শারমিন অনেক বেশি মাকে টেক কেয়ার করছে, মানে শাশুড়িকে টেক কেয়ার করছে। অন্য সময় ও মুখ কালো করে রাখে, কিন্তু এটার সময় কিন্তু ও ভালোভাবেই করছে। যেটা করছে সেটা তো বলতেই হবে। তো ওইখান থেকে আসলে আর সে খুব বিরক্ত হয়ে আছে। দেখা গেল যে রাজ খুব বিরক্ত। রাজ বললে বললাম কুলাঙ্গার, কুলাঙ্গার তুই একটা জানোয়ার। খুব বিরক্ত হয়ে সে মাকে নিতে আসলো, কারণ শারমিন বলল নিয়ে যাও। ওই যে তার একটু টাকা পয়সা হয়তো পাত্তি বের হয়ে যেতেছে। বাসা থেকে যদি সোজা হাসপাতালে নিয়ে যেত তাকে, এত কষ্ট হয়তো মা পেত না। এরা আসলে আল্লাহকেও ভয় করে না। এদের সাথেও যদি মানে এরা কি একটু ভয় পায় না যে আজকে আমি মার সাথে যেরকম অবহেলা করতেছি এরকম তো কালকে আমার সাথেও হইতে পারে। সেটা আসলে কেউ ভাবে না, ভাবলে আর এরকম হইতো না। তো যাই হোক, শারমিনকে দেখলাম যে বুদ্ধি খাটায় কাজ করছে। আসলে তো বুদ্ধি একটুও খাটায় না শারমিন আর রাজ, ওরা নিজেরা কোত্থেকে বুদ্ধি খাটাবে, ওরা নিজেরাও তো অশিক্ষিত। তারা কি পরিমাণে মানে মহিলাকে খাটাইলো, সেই ফার্মেসিতে নিল, এখানে বসায় থাকলো, এরপরে অসুস্থ মহিলাকে রোদের মধ্যে রিক্সায় উঠাই দিল, পোলাটা গেল না, পোলাটা বাজার করার জন্য বউ, তোর কি এখনো এই অবস্থায় কি তোর বউর লগে দরকার ছিল বাজার করার জন্য? তোর বউ কি একা একা ঘুরে নাই? রাত বিরাতে তোর বউ একা একা গ্রামে চলে গেছে। মানে মানুষের এগুলো দেখলে না অবাক লাগে। মা অসুস্থ, শারমিনে আইতাছে, তোমার দুধ গরম করে দেই, এটা খাইবেনি। একটা মানুষ অসুস্থ, তার প্রতি তাকে যদি এরকম করে কেমন লাগে বলেন? মানে নিজের বাবা মার একটুখানি অসুস্থতা শুনলে অসুস্থ হয়ে যায়, সত্যি কথা বলতে বিশ্বাস করেন অসুস্থ হয়ে যায়, নাওয়া খাওয়া ভুলে যায়। কিন্তু এরা জানি কেমন। যাই হোক, ওইদিকে দেখলাম আবার কি যেন নাম ওর, বিল্লুর, বিল্লুর নাটক তো আর থামতেছেই না। বিল্লুর নাটক এমন পর্যায়ে চলে গেছে, এখন মার নাকি হাড্ডি উপরে উঠে গেছে, সেটা দেখে নাকি খুব ভয় পাইছে। সে কোনো কিছু বলতে পারতেছে না, সে মিথ্যা বলতেছে। বিল্লু আমি সাবধান করে গেলাম, এত মিথ্যা কথা বলতেছিস যে এক সময় যখন সত্য সত্য কিছু ঘটবে তখন আমরা আর কেউ বিশ্বাস করবো না। অনেক বেশি মিথ্যা হয়ে যাইতেছে। মিথ্যার একটা লিমিট থাকে, ভিউজের জন্য মানুষ এত মিথ্যা বলে না। আর ওইদিকে দেখলাম যে আমাদের বাপ্পি বাপ্পি কিন্তু মনে মনে খুশি না। আমরা বলি না যে এত কিছু করে কেন হচ্ছে বাপ্পি মন খারাপ করে রাখে, তিশাকে কেন ভয় পায়, বুঝতে পারছেন? বাপ্পির ভিতরেও অনেক গন্ডগোল আছে। গন্ডগোলগুলো হচ্ছে বাপ্পি যে সহজে মেহমানদারি পছন্দ করে তা কিন্তু না, তিশার উপর দিয়ে কিন্তু অনেক কিছু যায়, যার কারণে তিশা চেহারাটা কালো করে রাখে। অনেক কিছু দেখে শুনেই মনে হয়েছে আর কি। চিন্তা করে দেখেন, এই যে খুকিকে খুকি বা তার মাকে আনার জন্য গাড়ি পাঠাইছে, এটা একটু কেমন হয়ে গেল না, পার্সিয়ালিটি হয়ে গেল না? বুঝতে পারছি যে বাবা মা বলে পাঠাইছে, কিন্তু মরিয়মের সাবিনার কথাও চিন্তা করতে হবে না। সাবিনা, তারপরে বড় ভাবি, এদের সবার ছোট ছোট বাচ্চা ছিল, এদেরকেও কিন্তু গাড়িটা পাঠাইতে পারতো, কিন্তু পাঠায় নাই। এটা হয়তো তিশা একটু বাপ্পিটা হয়তো দুইটা মায়ের মায়ের মুড লাগাইছে, কারণ কারণ হচ্ছে যে তুই তোর বোনের আনতে যাইতে পারছস ঢাকায়, আর তুই আমার মারে গাড়ি পাঠাইতে পারতাছস না। মায়ের মুড দিছে, কনি মনি লাগাইছে, তারপরে গিয়ে বাপ্পি গাড়ি পাঠাইছে। এবং বাপ্পি কিন্তু ভিতরে ভিতরে খুব খুশি না। সেদিন দেখেন ওরা যখন বসেছিল, বাপ্পি কিন্তু হাসতে হাসতে তিশারে বাস দিয়ে দিছে, এবং তিশাও কিন্তু হাসতে হাসতে থেমে গেছে। মানে তিশারও গায়ে লাগছে যে বাসটা যে তিশাকে দিছে, তিশা বুঝছে যে একদল গেছে আরেক দল আসতেছে। তো এগুলো যে খুব সহজভাবে বাপ্পি মেনে নিচ্ছে তা কিন্তু না। আর দেখেন এই তিশার মা এই নিয়ে দুই তিনবার চলে আসলো। আগে কিন্তু তিশার শাশুড়ি যখন ছিল তখন কিন্তু ওরা কেউ আসতো না, তখন তো তিশা যাইতো। আর এখন তো বাড়ি খালি, ওদের সমস্ত সম্পত্তি এখন ওদের। আগে কি এত আম কুড়াইতে পারছে? বাবা, ওদের আম কুড়ানি দেখে আমার অবাক লাগলো। এতদিন ধরে ওরা ভিডিও করে, ওদের এই বাপ্পির বাড়িতে যে এত আম হয় আমরা কিন্তু জানতাম না। কারণ হচ্ছে যে ওর মা এগুলোকে কি করতো সেটা তো আমাদের সাথে কখনো শেয়ার করে না। কিন্তু এইবার দেখলাম মা মারা যাওয়ার পর ওরা যে হারে আম, ও মানে তিশার বাপের বাড়িতেই তো সব পাঠাইছে, সবই তো তিশার বাপের বাড়ির লোকজনই খাইছে, আশেপাশের লোকজনকে কিছু দিচ্ছে কিনা সন্দেহ আছে। আর ওইদিকে ওই যে নাম কি ওর, ফাতেহা, ফাতেহার যে ইয়ে আছে শ্বশুরবাড়ি আছে, সেখানেও মনে হয় না পাঠাইছে। কেমন যেন এর মানে ফ্যামিলিটা সত্যি আমার কাছে খুব অবাক লাগে, জিনিসগুলো আসলে ভালো লাগে না। আর ওদিকে নিশু, নিশু নাকি দুই একটা নাকি কমেন্ট পড়ছে, কমেন্ট পড়ার পরে নাকি সে নাকি কমেন্ট পড়ছে। আরে এত বাজে, সে বলতেছে ওই একটা দুইটা খারাপ কমেন্ট করে। ফাজিল মহিলা, দুইটা একটা দুইটা যদি খারাপ কমেন্ট করতো তাহলে কি তুমি কমেন্ট বক্স বন্ধ করে রাখতা? তোমার একটা দুইটা ভালো কমেন্ট আসে এই জন্যই তোমার কমেন্ট বক্স বন্ধ। মিথ্যা কথা বলার আর জায়গা পাও না, না নিশু? তো যাই হোক, নিশুকে নাকি কেউ বলছে? নিশুকে কে বলবে, আমরাও তো বলি। চোখ ঘুরায় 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 এত বিচ্ছিরি লাগে দেখতে। একটা মানুষের কাছে যদি বিচ্ছিরি লাগে তাহলে কেন বলবে না? তুই তোর চেহারাটা আয়নায় দেখা তোর হয়তো ভাল লাগে, সবার কি ভালো, সবার ভালো নাও লাগতে পারে। তোকে ভিউজ দিয়ে দর্শকরা ইনকাম করে, দর্শকদের অবশ্যই রাইটস আছে তোকে খারাপ লাগলে খারাপ বলার, তোকে ভালো লাগলে ভালো বলার। দর্শকদের তোকে খারাপ লাগতেছে, আমাদের সবার কাছেই খারাপ লাগে যে তুই কেন ক্যামেরার সামনে আসো। সবচেয়ে বড় কথা তোর চেহারা, তোর চেহারা দেখতে তোকে দুইটা চড় থাপ্পড় মারতে ইচ্ছা করে যে এত নির্লজ্জের মতো তুই ক্যামেরার সামনে কেন আসোস। তারপরে আবার তোকে চোখ ঘুরায় ঘুরায় কথা বলে তোকে কিরকম লাগে তুই কি জানিস না? তুই কি তোর ভিডিও দেখিস না যে তোর চোখ ঘুরায় ঘুরায় যেরকম করে একটা চেহারা আলাভোলা করে যে ক্যামেরার সামনে এসে বসিস, তোকে কেমন লাগে? তোর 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 কাছে কি তোকে ভালো লাগে দেখতে? তাহলে বলো বলবো তোর চোখেও প্রবলেম আছে, এই জন্যই তোর চোখের মনি ঘুরতে থাকে। তো ভালো করে চোখের ডাক্তারের কাছে যা, টাকা দিয়ে বাড়ি কিনে কিপটামি না করে চোখের ডাক্তারের কাছে যা, ডাক্তার দেখা, চোখের মনি কেন ঘুরে সেটা ডাক্তারকে বল।